সরাসরি দেখছি পাকিস্তানের মিষ্টি বানানোর পদ্ধতি। পাকিস্তানে এসেও যে এমন বাঙালি ফ্লেভারের মিষ্টি পাওয়া যাবে। এরপর এক লোক যাচ্ছে আসছে, সবাই দূর দূরান্ত থেকে এসে মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে।
5 মণ হয়েছিল।
মাশাআল্লাহ, একদিনে 5 মণ মানে 200 কেজি মিষ্টি সেল হয়েছে, তাও পাকিস্তানের মতো জায়গায়। পাকিস্তানে কিভাবে বাংলাদেশিরা বাঙালিরা কিভাবে চমচম বানাচ্ছে, আপনি কি জানেন বাংলাদেশে কোন জেলার চমচম সবচেয়ে বিখ্যাত?
না, এটা তো বলতে পারি।
আচ্ছা, শিরানো।
ফির পানি খাওয়াইয়া শিরা পাকতে পাকতে সরা হয়ে যায়, পানি খাওয়ায় আস্তে আস্তে মাল ফির নামাইতে হয়।
আচ্ছা আচ্ছা, আমরা চলে আসছি জিয়া কলোনির একমাত্র সুইটসের দোকান মিষ্টান্ন, বাঙালিদের প্রথম পছন্দ। এখানে বাঙালিরা মিষ্টি বানাচ্ছে, সেটাই দেখার জন্য আসছি আমরা কাজী সুইটসে। আর কাজী সুইটসের কর্ণধারের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ও, বাংলা ভাষা শুনলে ভাই এমনিতেই অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাবে।
<laughs>
পাকিস্তানে এসে যে আমি বাংলায় কথা বলতে পারছি, এটা তো অনেক বড় একটা পাওয়া।
অবশ্য আমি প্রথম আপনাকে welcome করি এদেশে আসার জন্য। তো আমাদের এইখানেও বাংলা লোক অনেক আছে, তো বাংলা ভাষাও বলে, আমরাও বাড়িতে বাংলাই বলি মা বাবার সাথে। তো আপনি আসছেন এই জায়গায়, অনেক ভালো লাগলো। তো welcome আপনাকে।
শুক্রিয়া, ধন্যবাদ আপনাকে। বাড়িতে আপনারা বাংলায় কথা বলেন?
মা বাবার সাথে বাংলা বলি।
আচ্ছা, বাংলাদেশে বাড়ি কোথায় ছিল আপনাদের?
বাংলাদেশে আমাদের বাড়ি মুন্সিগঞ্জ আসছিল।
মুন্সিগঞ্জ। আচ্ছা, কতদিন আগে পরিবার আসছে?
জন্ম এখানেও, আমার মা বাবার জন্ম এখানেও।
আপনার মা বাবা এখানে জন্মগ্রহণ করছে, তার মানে আপনার দাদা কি এখানে আসছিল?
যে অবশ্য দাদা এখানে আসছিল, দাদির জন্ম এখানে
দাদির জন্ম এখানে, দাদা বিয়ে করছিল পাকিস্তানে।
পাকিস্তানে।
শাকিল ভাই, শাকিল ভাইয়ের দাদি হচ্ছে পাকিস্তানি, দাদা হচ্ছে বাংলাদেশি। দাদাই পাকিস্তানে বিয়ে করছে, ভাইয়ের বাবা মাও হচ্ছে মানে অরিজিনাল পাকিস্তানি, Pakistani বাঙালি।
Pakistani Bengali
আচ্ছা, তো এখন আমরা ভাইয়ের ফ্যাক্টরি ভিজিট করব, মানে মিষ্টি যে তৈরি হচ্ছে মিষ্টির কারখানা ভিজিট করব।
দাদি।
তো আমরা এখন প্রবেশ করছি, এই যে দেখতে পাচ্ছেন Kazi sweets, বাঙালিদের মিষ্টির কারখানা। তৈরি হচ্ছে চমচম। আপনি কি জানেন বাংলাদেশে কোন জেলার চমচম সবচেয়ে বিখ্যাত?
না, এটা তো বলতে পারি না।
আমার টাঙ্গাইলের চমচম, পোড়াবাড়ির চমচম বলে, টাঙ্গাইলের চমচম পুরা বিশ্ববিখ্যাত, বাংলাদেশে তো পুরা ফেমাস।
আচ্ছা
চমচম মানেই টাঙ্গাইল, বাংলাদেশে ঢুকবেন চমচম মানেই টাঙ্গাইল।
আচ্ছা,
এইখানে দেখেন একদম রসালো চমচম, দুইটা ভ্যারাইটি হয়, একটা হচ্ছে সাদা,
এটা এদেশে বলে ঢাকা চমচম, আর ওটা হোয়াইট চমচম,
আচ্ছা ঢাকা চমচম, এটা সাদা চমচম, এটাকে বলে ঢাকা চমচম।
ঢাকা চমচম।
আপনাদের দোকান আছে না ভাই?
আমরা এখান থেকে বেচাকিনি করি, আমাদের কোনো আমাদের দোকান নাই।
এই ফ্যাক্টরি থেকেই? মাশাআল্লাহ। আমি এখানে বেশ কিছু সময় যাবৎ দাঁড়িয়েছিলাম ভাইয়ের সাথে কথা বলার জন্য, ভাই মনে হয় ব্যস্ত ছিল। তো সেই সময় আর কি আমি লক্ষ্য করলাম যে অনেকেই বাইক নিয়ে দূর দূরান্ত থেকে এসে চমচম এখানে সরাসরি কারখানা থেকেই নিয়ে যাচ্ছে, একদম গরম গরম চমচম।
এই পাক হইতেছে।
আমরা এখন আছি হচ্ছে করাচির জিয়া কলোনির গুলশান এরিয়ার জিয়া কলোনির কাজী সুইটসে। আর এখানে দেখেন চমচম বানানো হচ্ছে, আমি সেই প্রক্রিয়াটাই দেখাচ্ছি। যারা বাংলাদেশের মানুষ তারা অনেকেই জানেন কিভাবে চমচম বানানো হয়। আর এখানে হচ্ছে আমি দেখাচ্ছি পাকিস্তানে কিভাবে বাংলাদেশিরা বাঙালিরা কিভাবে চমচম বানাচ্ছে।
গরুর দুধের ছানা এটা, এটা এখন হইলো এটার পেটা বনতাছে এটার, এটা তারপরে শিরার ভিতরে পাক হইব।
এই ছানাটা তৈরি হইতে কতক্ষণ সময় লাগে?
এটা তৈরি হইতে আধা ঘন্টা লাগিয়ে যায় দুধটা উবাল আনতে।
মানে কতটুকু দুধ থেকে কতটুকু ছানা হয়?
এক মণ দুধ, এইখানে এক মণ দুধ এতে 7 কেজি ছানা হয়,
এক মণ দুধ থেকে 40 কেজি থেকে 7 কেজি ছানা আসে।
7 কেজি ছানা হয়।
এটাকে সরাসরি কি চুলায় দেওয়া হবে, মানে যেটা বানানো হয়েছে?
না, দুটোটা পুরো পুরো হইলে তারপরে দেওয়া হইবে।
আচ্ছা, এদিকে এগুলো কি মানে একটা আইটেমই শুধুমাত্র কি আপনার চমচমটাই তৈরি হয় নাকি আরো কিছু?
আমরা এই দুইটাই বানাই, একটা হোয়াইট চমচম ঢাকা।
আচ্ছা, এখানে শুধুমাত্র একটা মিষ্টান্নই বানানো হয়, সেটা হচ্ছে চমচম। একটা হচ্ছে ঢাকা চমচম বলে, আর একটা হচ্ছে সাদা চমচম। সাদাটা কত আর ঢাকা চমচম এটা কত? প্রাইস কি দুটাই সমান?
প্রাইস দুটোটার সমান,
আচ্ছা, কত করে কেজি?
980 টাকা কেজি।
980 রুপি হচ্ছে 1 কিলোর দাম। আর 1 কিলো 980 রুপি হলে বাংলা টাকায় মোটামুটি হয়, হ্যাঁ, 400 বা 380 থেকে 400 এরকম আর কি।
400, 400 হবে।
বাংলাদেশে মিষ্টির দাম আরেকটু কম, তবে টাঙ্গাইলের যেটা মানে অরিজিনাল পোড়াবাড়ির চমচম ওইটার প্রাইস আবার এরকমই।
ওইখানে দুধ সস্তা,
এখানে এই যে মিষ্টি তৈরি করে তারপরে মিষ্টি জাল করা হয়, জাল করে এই যে এগুলো সব, এইগুলো কি মানে অর্ডার পাওয়া আছে, এগুলো সব অর্ডার করা।
অর্ডারও আছে আর রেগুলার কাস্টমারও আছে, ওয়াকিং কাস্টমার যেটা বলে, তো এখান থেকে মিষ্টি কিনে নিয়ে যায়। তো
আচ্ছা, এখানে আপনার এখানে ডেইলি আনুমানিক কি পরিমাণ মিষ্টি তৈরি হয় আর কেমন সেল হয় প্রত্যেক দিন?
হলিডের হিসাবে সেল হয়, ঈদের তেহবার অনেক মনে করেন
এই যে ঈদের সময় গেল, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। ঈদের দিন থেকে শুরু করে ঈদের দিনও কি আপনাদের ফ্যাক্টরি খোলা ছিল?
24, মনে করেন 12 মাস, আর একটা হিসাব ধরতে গেলে 24 ঘন্টাই ওপেন।
12 মাসই খোলা থাকে,
মানে আমার যে কোনো টাইম আমাকে কারখানার বেল বাজলে মিষ্টি অ্যাভেলেবেল।
24 ঘন্টায়। আচ্ছা, মানে 24 ঘন্টা সার্ভিস, যে কেউ এসে শুধু নক দিলেই মিষ্টি পাবেন। একদিনে সর্বোচ্চ কত টাকার সেল হয়, মানে কত কেজি সেল হয়?
এখানেও নর্মাল এক মণ মিষ্টি সেল হয় নর্মাল ডেজের ভিতরে। আর মনে করেন হলিডে আইলে যেরকম ঈদের তেহবার 5 মণ 6 মণ মিষ্টি একদিনে সেল হয়।
আজকে মানে গতকালকে কত সেল হয়েছিল?
5 মণ হয়েছিল।
মাশাআল্লাহ, একদিনে 5 মণ মানে 200 কেজি মিষ্টি সেল হয়েছে, তাও পাকিস্তানের মতো জায়গায়। বাংলাদেশ হলে তো এটা আরও কয়েক মণ বেশি হবে। কিন্তু পাকিস্তানে শুধুমাত্র এখানে যারা মিষ্টি কিনছে তারা কি শুধুই বাঙালি নাকি অন্য অন্য
না না, অনেক লোক আছে, বাঙালি ছাড়া অনেক লোক আছে।
লোকাল পাকিস্তানিরাও?
অবশ্যই উর্দু স্পিকিং যাকে মাজির বলে সেরাও লিয়ে যায় অনেক। তারপরে সিন্ধি আছে, বাইরে এরাও লিয়ে যায়।
আচ্ছা, কম বেশি সব রিজিয়নের লোকগুলাই আসে, সব ধর্ম বর্ণ সবারই আসলে মিষ্টান্ন আইটেমগুলো পছন্দ, আর যেই খাবারটা ফেমাস ওই খাবারটা সবাই খায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাঙালি, কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, বাঙালি। এই গুলশানি।
আপনার বাসা এই গুলশানেই? মিষ্টিকে এটা অনেক ভালো, সবাইকে এই মিষ্টি খায়।
হ্যাঁ, বহুত ভালো সব। হ্যাঁ।
আমি এখানে দাঁড়িয়েছিলাম 20-25 মিনিট, আমি দেখলাম মানে একের পর এক লোক যাচ্ছে আসছে, সবাই দূর দূরান্ত থেকে এসে মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মিষ্টি তো বহুত ভালোই।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় বাংলাদেশে?
আমরা তো পাকিস্তানি তাই।
পাকিস্তান।
হ্যাঁ।
এখন তো আছেন পাকিস্তানে, যেহেতু বাংলায় কথা বলছেন তার মানে আপনার দেশ বাংলাদেশ, বাংলাদেশি হয় আপনার দাদা, আপনার বাবা, মা কেউ না কেউ বাংলাদেশি।
না।
পাকিস্তানের ভাষা বাঙালি না, পাকিস্তানে কোনো বাঙালি নাই, পাকিস্তানে বাংলাদেশ থেকে এসে বাঙালি।
এরা ছোট বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রপারলি ধরেন বলতে পারতেছেন না, কিন্তু আলটিমেটলি অনেকে আমেরিকায় জন্মগ্রহণ করে কিন্তু তার বাবা অথবা মা বাংলাদেশি, বাংলাদেশি বংশোদ্ভূত বলে তাদেরকে, এরকম আর কি। আপনারা পাকিস্তানে জন্মগ্রহণ করছেন, এই যে ভাই, এরকম অনেকেই যাদের বয়স মোটামুটি 50-এর নিচে, তারা অনেকেই পাকিস্তানি জন্মগ্রহণ করছে। কাজী সুইটসের চমচম রয়েছে, মিষ্টান্ন আইটেমগুলো আমরা টেস্ট করব। আমি মিষ্টি শহরেরই লোক, আর আমি এসে মিষ্টি ট্রাই করতেছি পাকিস্তানে, সেটাও আবার চমচম, যেটার জন্য আমার টাঙ্গাইল বিখ্যাত।
ঢাকা চমচম।
হ্যাঁ, এটা হচ্ছে যে ফার্স্ট আমি যেটা টেস্ট করবো এটা হচ্ছে ঢাকা চমচম। এতটা অসাধারণ, পাকিস্তানে এসেও যে এমন বাঙালি ফ্লেভারের মিষ্টি পাওয়া যাবে। মিষ্টি কম বেশি অনেক দেশে এই টাইপের সুইটস আইটেম কম বেশি অনেক দেশেই আছে, কিন্তু সরাসরি বাংলা যে মিষ্টিটা যেটা আমরা খেয়ে অভ্যস্ত, সেটা খেতে হলে আপনাকে বাংলাদেশে যেতে হবে, অথবা যেখানে যেখানে বাঙালি আছে, যেখানে বাঙালিরা মিষ্টি তৈরি করে সেই ফ্লেভারটা টোটালি সেখানেই পাবেন। আর এখানে এসে এই যে আমি কাজী সুইটসে এসে যে মিষ্টিগুলো খাচ্ছি, একদম আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের মিষ্টি খাচ্ছি। যদিও আমরা একটু ড্রাই টাইপের যে মিষ্টিগুলো হয়, চমচম হয়, সেটা খেয়ে অভ্যস্ত, কিন্তু এখানে হচ্ছে রসগোল্লা টাইপের।
এটা কি গোলাপ জামুন?
এটা গোলাপ জামুন,
আমরা এখন খাবো হচ্ছে যেটা হোয়াইট চমচম। এই টাইপের সাদা একটা মিষ্টিও আমাদের টাঙ্গাইলে হয়, সেটাকে বলে হচ্ছে বিলপাড়া।
বিলপাড়া।
হ্যাঁ, ওইটা সরাসরি এরকম যে ছানাটা হয় না, ছানাটা দিয়ে তৈরি করে, ওইটা আরো অসাধারণ, ওইটা একটু ইউনিক।
হুম।
টাঙ্গাইলে দুই তিনটা চমচমের ইয়ে আছে। একটা হচ্ছে এরকম এই যে ঢাকা চমচম আপনারা যেটা বলতেছেন, এইটাই একদম ড্রাই থাকে, শুকনা, সেটার উপরে হচ্ছে আপনার এই যে বিস্কিট অথবা কিসের একটা ক্রিম টাইপের গুঁড়ি গুঁড়ি এই থাকে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই,
অসাধারণ ভাই। কখনো যেহেতু আপনি মিষ্টির সাথে জড়িত আছেন, কখনো সুযোগ হলে অবশ্যই বাংলাদেশে আসবেন, আর বিশেষ করে আমার টাঙ্গাইলে আসবেন। আপনার দাওয়াত রইল। চমচমের আরো বিশেষ একটা ফ্লেভার আপনি এখানে এসে মানুষকে খাওয়াইতে পারবেন।
ইনশাল্লাহ। হুম।
অন্তত ওইটা দেখলে আপনি আইডিয়া পাবেন যে এটা কিভাবে তৈরি করা যায়। আর ওইটা যদি বানান, মানুষ এইটার পাশাপাশি ওইটা আরো 3 গুণ বেশি কিনবে।
আচ্ছা, ইনশাল্লাহ
সুযোগ হইলে আপনি বাংলাদেশে আসবেন, আর বাংলাদেশে আসলে টাঙ্গাইলে আসবেন, আপনার বিজনেস আরো গ্রো করবে, এটা 100% শিওর থাকেন।
ইনশাল্লাহ।
ওই যে মিষ্টিটা আমরা খাই এটা অবশ্যই ভালো, কিন্তু আপনি নতুন আরেকটা আইটেম পাবেন।
হুম।
চমচমই বানাচ্ছেন, জাস্ট একটা আইটেম পাবেন। আপনি গেলে আমার লোক দিয়ে আমি ফ্যাক্টরিতে পাঠাবো, কিভাবে তৈরি হচ্ছে একবার দেখলেই আপনার ই হয়ে যাবে। ব্যাস,
ইনশাল্লাহ।
এখানেই বানানো হচ্ছে, পাশেই হচ্ছে চমচম তৈরি করা হচ্ছে, মানে জাল হচ্ছে, আর সরাসরি গরম গরম চমচম, ও ফ্যাক্টরি থেকে খাওয়া।
আর
স্পঞ্জের যে রসগোল্লা টাইপের হয় না, মানে চাপ দিলে অনেকটা স্পঞ্জ টাইপের ভাইব আসে, সফট। এখানে এসে আসলে এটা রিজেকে ছিল, মানে টার্গেট ছিল যে এই দোকানে আসবো, বাট এখানকার মিষ্টি টেস্ট করবো সেরকম কোনো ইচ্ছা বা আগ্রহ ছিল না। বাট এখানকার মিষ্টি বানানোর প্রক্রিয়া আর এতটা তারা ক্লিন আর সব কিছু এত যত্ন সহকারে বানাচ্ছে। অনেক এলাকায় গেলে, অনেক দোকানে গেলে দেখা যায় যে মিষ্টি যেখানে তৈরি হচ্ছে পরিবেশ দেখে খাইতে ইচ্ছা করে না, কিন্তু এখানে দেখেন আমি ফ্লোরে বসে তারা মিষ্টি বানাচ্ছে, এখানে বসে খাচ্ছি, বাঙালি ভাইয়ের সাথে কথা বলছি, বেশ ভালো লাগছে। এই যে বাংলাদেশি মানুষের সাথে কখনো আপনার দেখা হয়েছে, মানে সরাসরি বাংলাদেশ থেকে আসছে আপনার এখানে?
আসছিল কিছু 2-3 মাস আগে একজন আসছিল বাহরাইন থেকে,
বাহরাইন থেকে।
বাহরাইন থেকে।
আচ্ছা,
তো আসছিল, মিষ্টি অনেক লেগে গেছে হেনতেন।
তো আজকে কেমন লাগতেছে যে আমি বাংলাদেশ থেকে আসছি, বাংলায় কথা বলতেছি?
ভাই অনেক ভালো লাগতাছে, অনেক ভালো লাগতাছে আপনি আসছেন, খুশি হইলাম অনেক।
আমারও বেশ ভালো লাগতেছে। বেসিক্যালি পাকিস্তানে বাংলাদেশি শব্দটা শুনলেই যে কোনো প্রদেশের লোকগুলাই এত আন্তরিকতা দেখায়, এটা বলার মতো না। এটা আমার বাকি যে ব্লগগুলো আপনারা দেখছেন বা যারা দেখেন নাই তারাও ব্লগগুলো দেখলে সেটা প্রমাণ পাবেন।
আর এই যে ভাইয়ের যে আন্তরিকতা, ওনার যে কথা বলার মানে অ্যাকসেন্ট, উনি যে হাস্যোজ্জ্বল ভাষায় কথা বলে, মানে দেখেই কেমন জানি মনে হচ্ছে যে আমার 5 বছর আগের পরিচয় আছে ভাইয়ের সাথে। এতটা আন্তরিকতার সাথে কথা বলে। অনেক এরিয়াতেই গেলে বেসিক যে কথাগুলো ওইভাবেই হয়তো বা তার সাথে কথা হয়, অনেক সময় ইন্টারেস্টটা থাকে না আর আমার কথা বলার, কিন্তু এখানে আসার পরে ভাইয়ের কথা শুনে মনটা ভরে গেছে। তবে আপনার কিন্তু দাওয়াত রইল ভাই, আমি তো বাংলাদেশটা দেখার জন্য, দ্বিতীয়ত আমার জেলার এই চমচম ট্রাই করার জন্য, আর চমচমের আপনার নতুনত্ব একটা আইটেম দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আসবেন। এটা কি দিচ্ছেন ভাই চমচমের মধ্যে?
এটা পানি খাওয়াইতে হয়, মাল পাকাইতে পানি খাওয়ায়া।
আচ্ছা, এটার মধ্যে তো এখন যেটা আছে এটার মধ্যে তো কোনো মিষ্টি জাতীয় কোনো শিরা টিরা কোনো কিছু নাই, শুধু কি পানির মধ্যে হচ্ছে নাকি?
না না, শিরার ভিতরে পাকে, ফির পানি খাওয়ায়া শিরা পাকতে পাকতে সরা হয়ে যায়, পানি খাওয়ায় আস্তে আস্তে মাল ফির নামাইতে হয়।
আচ্ছা, শিরার আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর একটু ঘনত্ব সৃষ্টি হবে আর কি।
হ্যাঁ, বাস অনেক মাল দিয়ে এটা পাকিয়ে গেছে। 2000 দিতে হয়, 1500 দিতে তো 1500 এক প্যাকেট না দিল
এই যে মাত্রই যে বানানো মিষ্টিগুলো ছিল এগুলো এই যে সরাসরি চুলোতে দিয়ে দিচ্ছে।
2 কিলো 1900 টাকা।
সরাসরি দেখছি পাকিস্তানের মিষ্টি বানানোর পদ্ধতি। ছানা থেকে বানানো সরাসরি এই যে মিষ্টিগুলো গরম, এটা কি শিরার মধ্যে দেওয়া হয়েছে?
শিরা শিরা, হ্যাঁ চিনির শিরা
হ্যাঁ, গরম চিনির শিরার মধ্যে দেওয়া হয়েছে। আর এইটা 30-35 মিনিটের মধ্যেই মোটামুটি একদম এই যে পরিপূর্ণ চমচমের রূপ ধারণ করবে। আমাদের দেশে যেরকম শুকনা মিষ্টিটার প্রচলনটা বেশি, আগে ছিল গোল্লা, যেটা যে গোল গোল যেটা গোল্লা বলতো, ওইটা হচ্ছে আপনার এরকম চিনির শিরার মধ্যে থাকতো।
গোল গোল তাই। হ্যাঁ এরকম।
তবে যেগুলো চমচম আছে না বাংলাদেশে এখন চমচম সব হচ্ছে শুকনা চমচম।
এটা মনে করেন ওই রসগোল্লার মতনই আইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা বাঙালি মিঠাই দেই মশুর এখানে।
মানে একই সাথে চমচম প্লাস রসগোল্লা দুইটার ফ্লেভারই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দৌড়া দিলে এবার একটার ভিতরে এটার ভিতরে কেন এটা বাঙালি মিঠাই মশুর।
কতদিন যাবৎ আপনাদের এই বিজনেস, এই মিষ্টি বানানোর বিজনেস আপনাদের কতদিন যাবৎ?
এটা হয়েছে কমসে কম 8-10 বছর হয়ে গেছে।
8-10 বছর হয়েছে।
হ্যাঁ
আপনারা তিন ভাই মিলেই এটা করতেছেন?
হ্যাঁ, তিনটাই মিলিয়া করছি।
মাশাআল্লাহ। পরিবারের কেউ আগে এই কাজে নিয়োজিত ছিল?
আমার আব্বাই আছে, আমার আব্বাই আমার ওস্তাদ।
আচ্ছা, চাচা আগে এটা করতো, পরবর্তীতে তার কাছ থেকে আপনার
এখনো ও এনি করে অন্য দোকানে কাম করে, 40 বছর ধরে কাম করতেছে।
এখনো করতেছে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের সাথে আপনারা নিজেরাই সব একসাথে করে নিতেন?
অনেক সাইডে দিব, অনেক সাইডে সাইডে মনে করেন কাম বালা করে, সাইডে এনে ছাড়তে চায় না কাম বালা।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন যাবত এক জায়গায় করতে করতে একটা এক্সপার্টনেস আছে বা একটা বিশাল একটা সময় যেহেতু সাথে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভরসা হয়।
পাকিস্তানে বাংলাদেশিদের মিষ্টি বানানোর প্রক্রিয়া দেখতে আসছি, আর সরাসরি গরম গরম মিষ্টি এখানে আমি ট্রাই করলাম। আর এখানে দেখেন, এই যে কিছুক্ষণ আগেই যে ছানাগুলো থেকে চমচম বানানো হয়েছিল সেটা এখন একদম পরিপূর্ণ মিষ্টিতে রূপান্তরিত হয়েছে 20 মিনিট জাল দেওয়ার পরে। এরপরে এখান থেকে নামিয়ে কি শিরার মধ্যে দেওয়া হবে এগুলো?
শিরার লগেই নামবো, শিরার লগেই নামবো, শিরার সাথে মিশিয়ে যাবো
আচ্ছা, শিরার সাথেই শুধু, আচ্ছা শিরার সাথেই, মানে এই শিরা সহই নামানো হবে, শুধুমাত্র শিরার পরিমাণটা কমে আসলেই নামানো হবে। বাহ, যাক, মিষ্টি বানানোর প্রক্রিয়া আমি নিজে দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আর ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া চাই। আর অবশ্যই বাংলাদেশে আসবেন আর আমার জেলায় ঘুরতে আসবেন, মিষ্টি বানানোর প্রক্রিয়া দেখার জন্য হলেও আসবেন।
ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
চমচমের রাজধানী টাঙ্গাইল। ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
ওকে, আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাল্লাহ আসবো। আপনি কতদিন আছেন এখানে?
আমি করাচিতে আরও আছি, 8-9 তারিখ পর্যন্ত আছি।
8-9 তারিখ।
হ্যাঁ,
একদিন সময় দিতেই বা আমাকে, আপনার দাওয়াত, বুঝলেন?
শুক্রিয়া। এই তো দাওয়াত তো খাইলামই।
<laughs> না, একটা কি স্পেশাল দাওয়াত খাইতেই বা আপনার,
ইনশাল্লাহ যদি আল্লাহ রিজিকে রাখে ইনশাল্লাহ।
চেষ্টা করেন। তো আমি কিভাবে কন্ট্যাক্ট করবো আপনার সাথে?
ভাইয়ের নাম্বার রাখেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে, মানে মূল কথা হলো করাচি পুরাটা ভাই আমাকে ঘুরে ঘুরে দেখায়।
আচ্ছা
ভাইয়ের নাম্বার রাখলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলেই ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ।